নাগরিকত্ব, আমি লাথি মারি তোমার নাগরিকত্ব, আমার শরীরের এক একটা রক্তবিন্দু বলবে আমি ভারতীয়
আপনারা দেখছেন P M news three sixty five.
হয়ে গেছে, আর সব হিন্দুরা ওইদিকে আছে। আমরা যদি বিজেপির বিরোধিতা করি তাহলে মনে হয় হিন্দুরা রেগে যাবে, কিন্তু এরা এইটা বোঝে না। গরিব মানুষ চাচ্ছে দুবেলা দুমুঠো একটু খাবার, একটু সুরক্ষা, একটু মাথার উপরে ছাদ, একটু নিশ্চিন্তে জীবন যাপন করতে পারে। আপনি বলুন তো, আমরা কজন আছি রোজ মন্দিরে যাই, আর কজন আছি আমরা মসজিদে যাই, কিন্তু জোর করে আমাদের মন্দির দেবেই আর জোর করে আমাদের মসজিদ দেবেই, গিলাবেই। এবং আমাদের যেটা আসল দরকার মুখের গ্লাস, সেটা কিন্তু এরা কেড়ে নিচ্ছে, বিদেশি কোম্পানিগুলোকে দেশটাকে বিক্রি করে দিচ্ছে, আদানি আম্বানির এরা গোলাম হয়ে গেছে। তাই এই জায়গায় এরা এনআরসি কেন আসছে? দুটো কারণ। এক নম্বর, কেন্দ্র যে সব বিক্রি করে দেশটাকে বিক্রি করে দিচ্ছে, চুরি করছে, ঘোটালা করছে, সেইটা যাতে আমরা ওদিকে মন না দিই, প্রশ্ন না করি। আর দু নম্বর, এই দেশে এই হিন্দু মুসলমান শেখাচ্ছে, এই যে কথাটা বলছে যে আমরা মুসলমানদের তাড়িয়ে দেবো আর হিন্দুদের এদেশের শরণার্থী বানিয়ে নেবো। আপনি বলুন তো, যারা এদেশের নাগরিক তাদের শরণার্থী বানিয়ে দেবে? নিজের বাড়িতে কেউ মেহমান হয়, নিজের দেশে কেউ শরণার্থী হয়, এ কি অদ্ভুত কথা। আমরা কি তোমার কাছে কোনোদিন নাগরিকত্ব চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম স্কুল কলেজ বাড়ি, আমরা চেয়েছিলাম স্বাস্থ্য পরিষেবার চাকরি, আমরা চেয়েছিলাম নারী সুরক্ষা, শিশু সুরক্ষা আমাদের জীবনের সুনিশ্চিত করো। তুমি দিতে চলে এলে উপযাচক হয়ে নাগরিকত্ব। আমি লাথি মারি তোমার নাগরিকত্ব, আমার শরীরের এক একটা রক্তবিন্দু বলবে আমি ভারতীয়, পা থেকে মাথা পর্যন্ত আমার ভারতীয়, আমার প্রমাণ করার দরকার নেই। তাই বলছি এক আওয়াজে আমাদের প্রতিবাদ করতে হবে। আমরা কোনো কাগজ দেখাবো না, আমরা ভারতীয়। আমার এক এক বিন্দু রক্ত বলবে, এই মাটি বলবে আমি ভারতীয়। ভারতীয়ত্ব প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। এরা হিন্দু মুসলমান খেলা করে আমাদের ভাগ করতে যাচ্ছে, বলছে হিন্দুদের নাগরিকত্ব দেবো আর মুসলমানদের দেবো না, যাতে হিন্দুরা চুপচাপ বসে থাকে। আমার মায়ের কাছে প্রশ্ন, আসামে যে উনিশ লক্ষ মানুষকে বেনাগরিক করে দিলে, তার মধ্যে সাড়ে চোদ্দ লক্ষ সাড়ে চোদ্দ লক্ষ হিন্দু। তাহলে ওই হিন্দুগুলো হিন্দু নয়, এরা এমনই শয়তান। এরা এখানে এসে বলে গোমাংস হত্যা, গোমাংস খাওয়া যাবে না, আর নাগাল্যান্ডে গিয়ে ত্রিপুরাতে গিয়ে বলে গোমাংসের উৎসব করে খাবো, গোয়াতে গিয়ে গোমাংসের এই বিজেপি নেতারা উৎসব করে। যেখানে যেমন সেখানে তেমন এরা আচরণ করে। আজকে বলছি, আমাদের সব থেকে আগে আমরা এই ভারতের মাটিতে জন্মেছি, বড় হয়েছি, এখানেই আমরা শেষ হবো, এখানেই মরবো। আমরা কেউ শ্মশানে যাব, কেউ কবরে যাব, কিন্তু কেউ পাকিস্তানে যাব না। পাকিস্তানে কে যায়? নরেন্দ্র মোদী যায়। পাকিস্তানের বিরিয়ানি কে খায়? নরেন্দ্র মোদী খায়। আর আমাদের এখানে এসে পাকিস্তান পাকিস্তান করে কপচায়। আমরা পাকিস্তান কোনোদিন যাইনি আর পাকিস্তানে কোনোদিন যাব না। এ ভারত আমাদের মাটি, এখানেই জন্মেছি, এখানেই শেষ হবো। কিন্তু কথা হলো কি জানেন, পয়লা এপ্রিল থেকে এরা ধোকাবাজি করে একটা কাজ করছে, এনপিআর, ওই দু হাজার তিনের আইনটা লাগু করছে। এনপিআর হচ্ছে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার। এটাকে অনেকে বলছে জনগণনা বা সেন্সাস। জনগণনা বা সেন্সাস হয়।